Good morning Uttaran family, দেখা হচ্ছে আর এক নতুন ব্লগে। আজকে হচ্ছে সানডে, সকাল সকাল একদম ব্লগটা শুরু করলাম। সকাল সকাল বলতে এখন প্রায় এগারোটা বাজতে যায়। যাই হোক, সকালবেলা থেকে আমরা টুকটাক টুকটাক ঘরের যা কাজ বাজ ছিল সেগুলো করছিলাম। আর এখন খাচ্ছি হচ্ছে আমরা ব্রেকফাস্ট। মা বাবার ব্রেকফাস্ট তো খাওয়া হয়ে গেছে, আরেকজন খাচ্ছে। আজকে ব্রেকফাস্টের মেনু হচ্ছে পরোটা, তার সাথে হচ্ছে আলুর তরকারি।
পরোটা আলুর তরকারি। অনেকদিন বাদে পরোটা খাচ্ছি।
আমাদের তো ব্রেকফাস্ট টেকফাস্ট খাওয়া হয়ে গেল, এই যে ও এখন বেরোচ্ছে। আজকে মা একটা নতুন ডিশ লাঞ্চের মেনুতে বানাচ্ছে।
তো আজকের রেসিপি হচ্ছে মাছের ভর্তা। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি তেল, নিয়েছি পেঁয়াজ কুচো, নেওয়া হয়েছে রসুন আর কাঁচা লঙ্কা। তো তারপরে দিয়ে নিলাম অল্প একটুখানি স্বাদ অনুসারে নুন, তার সাথে দেওয়া হলো হলুদ গুঁড়ো। এরপর আমরা দিয়ে নিলাম রসুন বাটা। এবার ভালো করে পুরো মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব আর ভালো করে মিক্স করে নেব। নেক্সট দিয়ে নিচ্ছি টমেটো সস। তোমরা চাইলে টমেটো কুচো দিতে পারো, যেহেতু টমেটো আমাদের শেষ হয়ে গেছিলো সেহেতু আমরা টমেটো সস ইউজ করেছি। এরপরে দিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব আর তার সাথে অল্প একটু চিনি দিয়ে নিয়েছিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়। ভালো মতো মশলাগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে অল্প একটুখানি জল দিয়ে নেবো যাতে মশলাগুলো ভালো মতো মিক্স হয়ে যায়। নেক্সট সিদ্ধ করে রাখা মাছ, যেটা আমরা রুই মাছ নিয়েছিলাম, কাটা বেছে নিয়েছিলাম, সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেটা দিয়ে নিলাম। তোমরা যে কোনো ফিশ ইউজ করতে পারো। এরপরে আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। তো আমাদের ফিশ ভর্তা বা মাছের ভর্তা ready।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you?
আমার স্নান টান তো হয়ে গেছে, জামা কাপড়গুলো ছাতে মেলে টেনে নিলাম। আজ প্রচণ্ড রোদ্দুর, বাইরে মোটামুটি দাঁড়ালে
জল উঠছে না উপরে?
আরে এক ঘন্টা এখন বন্ধ করে রেখেছে, বলেছে রাজেন্দ্রকে বলেছে।
গায়ে ভালো মতো মানে হিট লাগছে, কিন্তু কালকেও তাই এইরকমই রোদ্দুর ছিল। আর মানে সন্ধেবেলা, সন্ধেবেলাও নয়, বিকেলবেলা মোটামুটি চারটে বারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল। কালকে রাত্রি প্রায় বারোটা একটা অবধি চলেছে না বলো বৃষ্টি, প্রায় বারোটা একটা অবধি বৃষ্টি চলেছে। তো তাড়াতাড়ি ওই জন্য জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম, রোদ্দুর মানে তাড়াতাড়ি যদি শুকিয়ে যায়। আজকে আমাদের আবার একটুখানি বেরোনোর আছে, তার আগে জামা কাপড়গুলো আর কি মেলে নেবো। আর আমরা এখন খাচ্ছি হচ্ছে এই যে লিচু। আমি, বাবা, ও মা, আমরা সবাই এখন লিচু খাচ্ছি। এখন ঘড়িতে বাজে প্রায় দুটো, এই জাস্ট আমরা লাঞ্চ করতে বসলাম। এই যে মা, বাবা, আমরা সবাই বসেছি, ও আসছে। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে
জল দেবো না আজকে।
ভাত, তার সাথে হচ্ছে এই যে মাছের ভর্তা, যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হলো, অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাদের জানাবে কেমন লাগলো তোমাদের। আর তার সাথে হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল।
মাছের মাথা।
মাছের এই ভর্তাটা যেটা বানালে এটা তো মানে খেতে তো ভালোই লেগেছে।
হুম,
এটা আর কীরকম কীভাবে নতুনভাবে মানে তুমি বলছিলে আর ধনেপাতা টমেটো এগুলো।
ধনে পাতা, টমেটো কুচি, বাচ্চারা খেলে লঙ্কা দেবে না, হ্যাঁ, দিয়ে করে আবার এর মধ্যে একটা আলু যদি সিদ্ধ করে ম্যাশ করে দেওয়া যায় তাহলে চপ হয়ে যাবে, আলুর চপ হয়ে যাবে, ওই রকম মাছের চপ হয়ে যাবে।
হুম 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 মানে মাছের চপ, হ্যাঁ
হ্যাঁ, ওই রকম টাইপেরই করে, মানে কাটলেট টাইপের আর কি, কাটলেটও করা যাবে।
হুম হুম
এর মধ্যে একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিলে হয়ে যাবে। তার মধ্যে একটু ধনে কুচি, টমেটো কুচি এসব আরও দিতে হবে, সেগুলো আমাদের আজকে ছিল না, দেওয়াও হয়নি। হ্যাঁ, মাছটা মেন হচ্ছে মাছটাকে সিদ্ধ করে কাঁটাটাকে বেছে পরিষ্কার করে নেয়।
হুম
My heart's more than a toy. Please go
প্রায় এসেছিলাম একটু রিলায়েন্স ডিজিটাল বাবার একটা মোবাইল নেওয়ার জন্য। তো মোবাইল আমাদের সমস্ত মানে আর কি দেখা হলো, সিলেক্ট ফিলেক্ট হলো। আর এখন এই যে মোবাইল এখন আনবক্সিং হবে।
কালারটা দারুণ হয়েছে। হ্যাঁ,
Give me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it.
আমরা এই জাস্ট ঢুকলাম কমার্শিয়াল স্ট্রিট। এখানে ঢোকার পর পরেই একদম মানে জাস্ট গাড়ি থেকে নামলাম আর বৃষ্টিটা স্টার্ট হলো। আর আকাশের অবস্থা এখন ঠিক এইরকম, পুরো কালো। আমরা এখন বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে চা খাচ্ছি, চাটা করার।
কি আর করবো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে লেমন টি খাচ্ছি।
এই যে বাইরে এখন সিচুয়েশন এইরকম। এই চা দাদাকে পেয়ে গেছি, তো এখন চা আমরা এখান থেকে নিয়ে খাচ্ছি সব। এখন এই জাস্ট বৃষ্টিটা একটু অনেক কমলো, এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, একটু যেতে হবে ম্যাক্স। এই যে ম্যাক্স একদমই সামনে চলে এসেছি ম্যাক্সে।
এই জাস্ট এসেছিলাম আমরা এখন জুডিওতে, বাবার এই একটা জুতো কেনার ছিল, কেনা হয়ে গেছে, ও এখন বিল করছে।
তো কমার্শিয়াল স্ট্রিট থেকে বেরোনোর পরে মানে এটা ঠিক করা হলো যে আজকে আমরা চাউমিনের ডিনার করবো, তার জন্য চলে এসেছি। এখন ডিসাইড হচ্ছে আমাদের মেনু।
তো এই জাস্ট কিছুক্ষণ আগে, মানে প্রায় আধ ঘন্টা হয়ে গেল বাড়ি ঢোকা হলো। আবার বাড়ি যে ক্যাবটা থেকে নামলাম, নেমে বৃষ্টি শুরু হয়ে গেল। চলো আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।